আকাশ কালো করে ভোর থেকে এক নাগাড়ে বৃষ্টি পড়ছে, পুরো উঠোন জলেতে ভরে গেছে, আর আমাদের বাড়ির হাঁসগুলো খেলছে। বাড়ির ভেতরে আমার মা মহাসিনা বসে কচু কাটছে আর আমাদের মিউ সেটা বসে দেখছে। গাঠি কচু দিয়ে মুসুর ডালের খুব সহজ একটা রেসিপি আজ আমরা শেয়ার করব। মিউ আমাদের বাড়িতে খুব ছোট থেকে আছে, ও সব সময় আমার মায়ের সঙ্গেই থাকে। দুইশো গ্রামের মতো কচুর ওপরের চাল ছাড়াবো, তারপর দুই টুকরো করে কেটে নেব। কচুগুলো সবকটা কাটা হয়ে গেছে। এবার দুইটা মাঝারি সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে নিতে হবে। মা আনাজ কাটতে বসলে মিউ এখানে বসে থাকে, চারপাশে ঘোরাফেরা করে এবং খেলা করে। মিউয়ের একটা গুণ খুব ভালো, যে সে কোনো খাবারে মুখ দেয় না। মা নিজের হাতেই কিছু দিলে তবেই সে খায়। আপনাদের পোষ্য কেমন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার মা ডালের মধ্যে টমেটো দিতে পছন্দ করেন, কারণ এটি ডালের স্বাদকে আরও মজাদার করে তোলে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পিস পিস করে কেটে নিতে হবে। পেঁয়াজের মিষ্টি ও ঝাঁঝালো স্বাদ ডালে একটা অনন্য গন্ধ এবং স্বাদ যোগ করে। এছাড়াও পেঁয়াজ ডালের টেক্সচার উন্নত করে। প্রথমে একটা কড়াইয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ দেওয়ার পরে তা মাঝারি আঁচে ভাজতে থাকুন। পেঁয়াজ নরম হয়ে আসলে একটু নাড়ুন যাতে সব পেঁয়াজ সমানভাবে ভাজা হয়। এবার কচুগুলো দিয়ে কিছুক্ষণ নাড়ব। আমরা এখানে একটা কচুকে দুই পিস করে কেটেছি। আপনি চাইলে কুচি কুচি করেও ডালে দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর সবকিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিন যাতে লবণ সমানভাবে মিশে যায়। এবার এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট যোগ করব। দুই থেকে তিন মিনিটের জন্য ভাজতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায় এবং এটি একটি সুগন্ধি হয়ে আসে। এবার দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো এবং এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো যোগ করব। এই মশলাগুলি দুই থেকে তিন মিনিটের জন্য ভাজতে হবে যাতে এগুলি ভালোভাবে মিশে যায় এবং সুগন্ধ বের হয়। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটো যোগ করার পর ভালোভাবে নাড়ুন এবং মাঝারি আঁচে রান্না করতে থাকুন। প্রয়োজন মতো কাঁচা লঙ্কা যোগ করুন। সব উপকরণ ভালোভাবে নাড়তে হবে যাতে লঙ্কার স্বাদ ও মশলা ভালোভাবে মিশে যায়। অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, আর বাকিটা রেখে দেব পরে গার্নিশ করার জন্য। ভালো করে নাড়ব যাতে ধনেপাতা সব উপকরণের সাথে মিশে যায়। সব উপকরণ দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নেব। একশো পঞ্চাশ গ্রাম মসুর ডাল আগে জল দিয়ে ধুয়ে রাখা হয়েছিল, এখন রান্নায় দেওয়া হলো। ভালো করে নেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। মসুর ডাল ভেজে রান্না করলে খুব টেস্টি খেতে লাগে। দুই বাটি জল দেওয়া হয়েছে। এবার ভালো করে নাড়তে হবে যাতে ডাল নিচে না বসে যায়। সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢেকে রান্না করতে হবে। কিছুক্ষণ পর দেখুন জল শুকিয়ে এসেছে এবং ডালটা সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে দিতে হবে যাতে ডালটা নিচে না বসে যায়। এবার ডাল যতটা ঘন করতে চান সেই পরিমাণ মতো জল দিতে হবে। আমি দুই বাটি জল দিয়েছি। ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের মতো ডালটা ফোটাবো। দেখুন এবার ডালটা হয়ে গেছে। ভালো করে নেড়ে নিতে হবে। ডালের মধ্যে কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প একটু ধনেপাতা ছড়িয়ে নিয়ে ফ্লেম অফ করে দেব।
কচুর মিষ্টি মিষ্টি স্বাদ এবং মসুর ডালের ক্রিমি টেক্সচার মিলে একটি দারুণ স্বাদ তৈরি করে। সাদা ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করতে পারেন।
দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে।
এরকম আরও রান্নার রেসিপি দেখতে হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোতে ক্লিক করুন।